Hi friends, Shukla লাইফস্টাইলে আরও একটি ভ্লগে সকলকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আমি এখন যাচ্ছি বিনোদ রায়ের মন্দিরে পুজো দিতে। এই মন্দিরটা বিনোদ রায়ের মন্দির, মানে ধর্মরাজ। এখানে বলা হয় বিনোদ রায়ের মন্দির। বিনোদ রায়ের মন্দির নামেই পরিচিত এই মন্দিরটা। এই মন্দিরে মানত করলে নাকি হারিয়ে যাওয়া জিনিস ফেরত পাওয়া যায়। তবে এসব যার যার বিশ্বাসের ওপর নির্ভর করে। এই যে উঁচু সাদা রঙের ঢিবিটা দেখতে পাচ্ছ, এখানে চুন লেপে পেরেক পুঁতে মানত করলে হারিয়ে যাওয়া জিনিস ফেরত পাওয়া যায়। এই যে আমার মা আর দিদা দাঁড়িয়ে আছে, আরও অনেকে সকলে পুজো দিতে এসেছে। আমার বোনই ওখানে গিয়েও দুষ্টুমি শুরু করেছে। আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আমার ছোট মামা আমাদেরকে আনতে এসেছে। এই যে ছোট মামার বাইকে চেপে বাড়ি ফিরছি। মামা বাড়ির পাড়ায় কিছু মন্দির দেখো। এই একটা শিব মন্দির, এটা হলো যজ্ঞেশ্বরের মন্দির, আর এই মন্দিরটা রাধাকৃষ্ণর মন্দির। মা দাঁড়িয়ে রয়েছে। এটা হলো কালী মন্দির। বুনি এখন ঘন্টা বাজাচ্ছে, আর এদিকে মন্দিরে পুরোহিত বাড়ি যাচ্ছে।
ষষ্ঠীতলা, মনসা মন্দির, একসাথে অনেক মন্দির আছে। দেখো, আমার এই জায়গাটা খুব ভালো লাগে। একই সাথে কতগুলো মন্দির সব পাশাপাশি। এই মন্দিরটা দেখো, এটা হলো অন্নপূর্ণা মন্দির। খুব সুন্দর না মন্দিরটা? মন্দিরের কারুকার্যগুলো দারুণ। এই মন্দিরটা আগে তোমাদের সাথে শেয়ার করেছি। দেখো, অর্জুনের রথের সারথি শ্রীকৃষ্ণ, নিচে আরও আছে পিতামহ ভীষ্মকে শ্রীকৃষ্ণ বধ করতে যাচ্ছে আর অর্জুন বাধা দিচ্ছে। তার পেছনে আছে রাম সীতার কত সুন্দর সুন্দর কারুকার্য মন্দিরের। বাড়ি চলে এলাম। আমি রেডি হয়ে নিয়েছি। এরপর মামা বাড়ি থেকে বাড়ি ফিরবো, মানে বাপের বাড়ি ফিরবো। ভাত খাওয়া দাওয়া করেই বেরিয়ে যাব।
দিদি ভাত খাবে এসো, ভাত এনেছি।
এই দেখো, নিজে ঠিক মতন করে চলতে পারে না, আমার জন্য আবার ভাত এনেছে।
হুম।
নামা নামা, পড়ে যাবে।
এখানে বল শাক ভাজা, পটল ভাজা, ঝিঙে ভাজা, সব তরকারি যায় না কেন?
সব তরকারিগুলো তো এখনো দেয়নি।
আলু ভাতে, পটল ভাজা, শাক ভাজা,
হ্যাঁ, ঢেঁড়সের তরকারি।
বাবা,
ঢেঁড়সের তরকারি।
আর ঢেঁড়সের তরকারিটা কোথায় গেল?
না বলি।
বড় মামিমার সাথে আগেই ছবি তুলে নিয়েছি। এটা হচ্ছে আমার ছোট মামি। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল।
আমি বাড়ি চলে।